নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালোই আছি। তো ওই দিন তোমাদেরকে বলেছিলাম যে আমি আবারও তোমাদের সাথে প্রতিদিন ব্লগ শেয়ার করব, তো সেটা আর হচ্ছে না। তো কেন হচ্ছে না কি সমাচার, অনেক দিন থেকে বলে যাই যে আমি প্রতিদিন ব্লগ শেয়ার করব, প্রতিদিন ব্লগ শেয়ার করব, তারপরে আর দিতে পারছি না। তো চলো তোমাদেরকে আজকে বলেই দিই যে কী সমস্যা হয়েছিল আমার, যার জন্য ব্লগ আমি একদিন দিই একদিন দিই না। এই সমস্যাটা আমাদের চলছে অনেক দিন থেকেই। তো চলো আজকে সব কিছু তোমার সাথে শেয়ার করবো। তার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD Roy family vlog চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক ভালোবাসা জানাই আজকের আরেকটি নতুন ব্লগে। তো আজকের এই ব্লগটি বলতে পারো কিছু জানানোর জন্য আমি আসলাম, যেটা অনেক দিন থেকেই বলে থাকি যে সমস্যা হয়েছে, সমস্যা হয়েছে, সমস্যা হয়েছে। ও ওই পয়লা বৈশাখের ভিডিও করার পর থেকে, তো ওই ভিডিওটাও যখন ভয়েস ওভার দিয়েছিলাম তখন বলেছিলাম যে সমস্যা হয়েছে। তারপরে এই কয়েকদিন 2-3 দিন আগেও আমি ব্লগ আপলোড করেছি দুইটা, তারপর বলেছিলাম যে প্রতিদিন শেয়ার করব, তবে কেন পারছি না, কি হয়েছে ওগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বলেই দিই। তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো, কিছু বলবো না, তো যেহেতু আমাকে যেতে হয়নি তাই আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আজকে বলেই দিই, তারপর যখন যাব, যেতে তো আমাকে হবেই, আজকে নয় কালকে, তো যখন যাব তখন নিশ্চয়ই দেখাবো। তবে আজকে বলেই দিই, প্রতিদিন বলে থাকি যে আমি ভিডিও দেবো দেবো দেবো, দিই আর না। তো এই হয়েছে ঘটনা। তো হয়েছে কি, পয়লা বৈশাখের দিন আমি ভিডিও করেছিলাম, তারপর থেকে তো আর কোনো রকম ভিডিও করিনি। এই তো এই কয়েকদিন, এই 3-4 দিন আগে 2 দিন পরপর দিয়েছি দুইটা ভিডিও বা ব্লগ। দেখো গরমে ঘেমে ঝুল, ফ্যান ট্যান বন্ধ করে দিয়েছি। প্রতীক আর প্রতীকের বাবা ওই ঘরে টিভি দেখছে। আজকে হচ্ছে সোমবার আর আজকে 23শে সেপ্টেম্বর, হ্যাঁ 23 তারিখ। তো আর এখন সময় হচ্ছে 9টা বাজতে 10 মিনিট বাকি। এখনই আমি ব্লগটা শুরু করলাম। চা খেলাম, চা খেয়ে ভাবলাম যে ব্লগ করি না, ভাবি ব্লগ করবো ব্লগ করবো, তোমাদেরকে জানাবো দেখাবো, কিছুই হয় না, বলবো কিছুই হয় না। তো ভাবলাম যে চা খেয়েছি, এখনই বসে বসে তোমাদের সাথে গল্পটা করি বা তোমাদেরকে জানাই যে কেন কী হয়েছে, ভিডিও দেবো বা বলি, তারপর আবার দিতে পারি না। তো ওই পয়লা বৈশাখের দিনই তো ভিডিও করেছিলাম একটা, তারপরে ভিডিও করিনি। 3-4 দিন আগে পরপর দুইটা ভিডিও দিয়েছি, বলেছিলাম যে আবার করব। তো হয়েছে কি, কী বার ভিডিও ছিল এটা, সোমবারের ছিল, সোমবার আর মঙ্গলবারের ছিল। হ্যাঁ, বুধবার বা বৃহস্পতিবার আমি তোমাদেরকে কিছু দেখাবো বলেছিলাম, তো আমাকে যেহেতু যেতে হয়নি তাই দেখাতে পারলাম না। তো ভাবলাম যে কবে যাব তোমাদেরকে বলেই দিই। আর ঘরের কাজকর্ম তো আর কাজকর্মই, গরমের চোটে আর কিছুই ভালো লাগে না, কখনো করি কখনো বসে থাকি এরকম। তো তাই আর কি দুদিন থেকে আর ব্লগ শেয়ার করলাম না। আর শীতে ধরেছে, আর আরেকটা বড় সমস্যা রয়েছে যেটার জন্য আমি ব্লগ করিনি, সেটা তো বলবোই, তার জন্য আসা। আমরা চা খেয়ে নিয়েছি, চা খেয়েই বসলাম, ভাবলাম যে না তোমাদেরকে বলি কথাগুলো একটু।
আর এই প্রতীকের বাবার ফোনটা কালকে থেকে এরকম হয়ে আছে, কালকে সন্ধ্যা থেকে এরকম হয়ে গেছে। এই ভিভো লেখা আছে, আর যায়ও না আসেও না কিছু, আর সুইচ অফও হয় না, কিছুই হয় না, এরকমই বসে আছে। তো মধ্যে মধ্যে এরকম হতো, কিন্তু 2-1.5 ঘন্টা পরে ঠিক হয়ে যেত। তো এবার দেখি কালকে সন্ধ্যা থেকে এরকম হয়ে আছে, ঠিক আর হয় না। তো দেখি কখন ঠিক হয় এটা। এবার এই ফোনটা না থাকলে সমস্যা। তো যাই হোক, ওদিকটায় প্রতীক খেলাধুলা করছে, আর ওর বাবা ওই ঘরে টিভি চালিয়েছে, মধ্যে মধ্যে গিয়ে দেখে, আবার এই ঘরে চলে আসে। আর এই ঘরে আমি ফ্যান ট্যান বন্ধ করে দিয়েছি, শব্দ হয় বলে। সকাল সকাল এই ব্লগটা করলাম, মানে শুরু করলাম, কারণ হচ্ছে পরে গান টান কেউ চালিয়ে দেবে এইভাবে। তো যাই হোক, চলো আসল কথায় আসি। পয়লা বৈশাখের দিন তো ভিডিও করলামই, তারপর 2 তারিখে গেলাম আমি বাড়িতে, দোকান ছিল তখন, দোকানটা শুধুমাত্র খুলেছিলাম তখন সবেমাত্র, ভালোই চলছিল তখন। তারপর দোকানটা একদিনের জন্য বন্ধ করে আমি বাড়ি গেলাম, মানে টাংলা গেলাম মাকে দেখতে, শুনেছিলাম যে অসুখ হয়েছে কিছু একটা। তারপর গেলাম, গিয়ে দেখি শরীর খুবই খারাপ। তারপর বাবা সবার সাথে কথা বললাম, তো বাবাও বললো যে চল তাহলে নিয়ে যাই। তো তারপর গুয়াহাটি নিয়ে আসা হলো। আমি 2 তারিখে গেলাম, 3 তারিখ থাকলাম, 4 তারিখে আমরা আসলাম। 4 তারিখে আসার পর 5 তারিখে না 4 তারিখেই এসে 9:30টার দিকে পৌঁছে গেলাম গুয়াহাটিতে। তারপর আবার ওই দিনই আবার বেরিয়ে পড়লাম মেডিকেলের উদ্দেশ্যে। তারপর নিয়ে গেলাম মেডিকেলে, মেডিকেলে নিয়ে গিয়ে ডাক্তার দেখানো হলো, বাবাও ছিল। তারপর আমার বোন না বোন আসেনি, পরে এসেছিলো। তো যাই হোক, দেখানো হলো। তারপর রোগ তো আগেই ধরা পড়েছিল, জানতাম না আমরা সঠিক, তবে ওই জায়গার রিপোর্টগুলো নিয়েই এই জায়গায় আসা। তারপর বললো যে অসুখ হয়েছে। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, যেহেতু অনেকদিন থেকেই বলছি যে ভিডিও কেন দিতে পারি না, কেন দিতে পারি না, কী সমস্যা, তো ওগুলোই তোমার সাথে শেয়ার করবো। একটু বড় হয়ে যেতে পারে, একটু ধৈর্য সহকারে তোমরা আজকে দেখে নিও। আমি অন্যদিন চেষ্টা করি ছোটো ব্লগ করতে, আজকে আর কাজকর্ম কিছু শেয়ার করবো না, শুধু এইটাই বলবো যে কেন ভিডিও দিই না, কী সমস্যা হয়েছে। আমার রিচটা একদম ডাউন হয়ে গেছে, সব কিছু ডাউন হয়ে গেছে। এখন কোনো শর্ট ভিডিও আপলোড করলেও 100 ভিউজও হয় না এইরকম, কারণ অনেক দিন থেকে যেহেতু আপলোড করি না ভিডিও টিডিও, এরকম হয়েছে। তো যাই হোক, তোমরা আগের মতো আবার ভালোবাসা দিও, তাতেই হবে, আবার উঠে দাঁড়াবো। তো যাই হোক, তারপর নিয়ে এসে গিয়ে ডাক্তার কাছে নিয়ে গেলাম। ওই তখন থেকে যে ট্রিটমেন্ট শুরু হয়েছে আজ অবধিও চলছে। ওই বৈশাখ মাসে আনা হয়েছিল, বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন, এখন 5 মাস আশ্বিন চলছে, এখন 5 মাস চলছে। এখনও মার ট্রিটমেন্ট হচ্ছে। ওই মঙ্গলবারে তোমাদের সাথে আমি একটা মঙ্গলবারের ব্লগটা আমি শেয়ার করেছিলাম, তো মঙ্গলবারে ভুলেও গেছি মঙ্গলবারে। তো মঙ্গলবারেই বাবা মা এসেছিলো। তো তখন থেকেই কয়েকদিন তো ট্রিটমেন্ট চললো, তারপর একটা অপারেশন ছিল, অপারেশনটা হলো। তো অপারেশনের পরও কিছুদিন মা বাড়ি ছিল, তারপরে আবার আসা হলো, আবার ট্রিটমেন্টের জন্য আসা হলো।
চেক আপ ছিল, তারপর চেক আপে আসার পর আরও কিছু দেখা দিল, তারপর তখন থেকে ট্রিটমেন্ট চলছে। সপ্তাহে 5 দিন করে আসে, মানে সোমবারে আসে শুক্রবারে যায়। তো এরকম করে মা এখানেই থাকে। কখনো মায়ের শরীরটা খুবই খারাপ হয়ে যায়, তার জন্য ভিডিও করতে পারি না বা করি না, মন চায় না সত্যি যেটা। আর এখানে যেহেতু থাকে, আমারও কাজ একটু থাকে, দেখাশোনা বা কিছু এদিকটায়। প্রতীকটারও শরীর খুবই খারাপ ছিল, এটা তো আমি ভুলেই গেছি। প্রতীকটারও শরীর ওই যে মেডিকেলে যাওয়া আসা মেডিকেলে যাওয়া আসা এরকম করতাম, তখন প্রতীক খাওয়া দাওয়া ঠিকমতো করতে পারতো না, খেত না, কান্নাকাটি করতো, ওইরকম করে ও অসুখ হয়ে গেছিলো। আর তখন তো দোকানও নতুন নতুন দিয়েছিলাম তার আগে আর কি, মেডিকেলে মাকে নিয়ে যাওয়ার আগে। তো তখনও প্রতীক যেহেতু একা থাকতো, আমি দোকানে চলে যেতাম। তখন থেকে ওর শরীরটা একটু খারাপ হয়েছিলো, মধ্যে ওরও শরীর খারাপ ছিল, এখন ঠাকুর করলে একটু ভালো আছে। তো যাই হোক, প্রতীকের শরীরটা খারাপ ছিল। তারপর ওই দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে করতে মেডিকেলে যাই, ঘরে আসি, আবার ঘরেও কাজ থাকে, এরকম করতে করতে আর কি এতটা দিন পেরিয়ে গেল, ভিডিও করতে পারিনি। আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কিছু বলতেও পারিনি। ওই দিন বলেছিলাম যে দেখাবো, তোমরা বুঝে যাবে। তো আমি যেহেতু মেডিকেলে যাইনি, কেন যাওয়া হয় কী সমাচার আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিলে তোমরা বুঝে যেতে সম্পূর্ণটাই। তো যেহেতু যাওয়া হয়নি, যাওয়া হলো না আমার, যাওয়াটা তো যাবোই, কিছু কাজ আছে একটু আমার, মারই কাজ। তো আমার মেডিকেলে একটু কাজ রয়েছে, ওই কাজটা শেষ করতে হবে আমাকে। তো এই 2 সপ্তাহ, আজকের সপ্তাহ আর এক সপ্তাহ, এই সপ্তাহে যেমন আজকে আসলো, আবার শুক্রবারে চলে যাবে, তারপরে আবার শনিবার রবিবার বাদ দিয়ে সোমবার আবার আসবে। তো এই সপ্তাহে লাস্ট, যদি মার শরীরটা একদম ঠিকঠাক থাকে তাহলে এই ট্রিটমেন্ট এই 2 সপ্তাহে বাকি আছে। তো যদি হয়ে যায় ভালোই, পুজোর আগে আগে শেষ হয়ে যাবে। শরীরটা যখন খুব খারাপ হয়ে যায় তখন আর ভিডিও করতে মন চায় না সত্যি যেটা, তাই আর কি এতদিন ভিডিও করতে পারিনি। মার ট্রিটমেন্ট এখনও চলছে, কোথায় চলছে কী সমাচার, যখন আমি যাব তোমাদেরকে বেশি না হলেও একটা শর্ট ভিডিও হলো বা মিনি ব্লগ হলেও আমি শেয়ার করবো তোমাদের সাথে। তো এই হয়েছে ঘটনা, তাই আমি এতদিন ভিডিও দিতে পারিনি। চাটা খেলাম, চাটা খেয়ে ভাবলাম যে না তোমাদের সাথে গল্পটা করি, কারণ বলে থাকি যে শেয়ার করবো শেয়ার করবো, সেটা আর হচ্ছে না এই সমস্যার জন্যই। ওরাও থাকে, আমিও মধ্যে মধ্যে মেডিকেলে যাই, তারপর কখনো কখনো শরীরটা খুব খারাপ হয়ে যায়, তারপর একটা অসুস্থ মানুষ ঘরে থাকলে আর ভিডিও করতে মন চায় না। তবে তোমরা বুঝতেই পারো এখন শর্ট ভিডিওগুলো যে আমি দিয়ে থাকি, শর্ট ভিডিওগুলো কখনো একদম একা বসে থাকলে তখন ভিডিওটা করি আর কি, কোনো রকমভাবে মনে একদম শান্তি নেই। ভালো হয়ে গেলে একটা ভালো লাগতো। এতদিন থেকে সবাই, বাবাও এতদিন থেকে মার সাথে ঘুরছে, মাকে নিয়ে আসে নিয়ে যায়, দেখাশোনা, ঘরে তো কেউ নেই, তো এরকম হচ্ছে আর কি আমাদের একটা। ভালো হয়ে গেলে একটু মনটা ভালো লাগতো। তো জানি না কতটুকু কী হবে।
তো এই জন্য আর কি মনটা একটা অশান্তি। তো এটাই ছিল আমার সমস্যা, সমস্যার মধ্যেই পড়েছি। এই অসুখটা একটু সেরে গেলে একটু ভালো লাগতো। তো যাই হোক, মার আবার সুগারও রয়েছে, সুগারের জন্যই মানে তাড়াতাড়ি আর অসুখটা সারছে না, যেটা সত্যি কথা। তো একটার পরে একটা লেগেই আছে, একটার পর একটা লেগেই আছে। তো যাই হোক, আর 2 সপ্তাহই ট্রিটমেন্টটা রয়েছে। এই ট্রিটমেন্টটা হয়ে যাওয়ার পর আবার টেস্ট টেস্ট হবে, আবার সব টেস্ট হওয়ার পর বুঝতে পারবো যে কী হয়েছে, ভালো হয়ে গেছে কি না। অপারেশনের পর ভালোই হয়ে গেছিলো, কিন্তু কিছু একটু দেখার জন্য, একটু কিছু একটা সমস্যা থাকার জন্য এই ট্রিটমেন্টটা চলছে 2 সপ্তাহ, 5 সপ্তাহের কি 6 সপ্তাহের। তো এই হচ্ছে ঘটনা। তো চলো, আমি তোমার সাথে আজকে শেয়ার করেই দিলাম আমার সমস্যাটা কী ছিল। ওই যে মাকে নিয়েই এতদিন থেকে দৌড়াদৌড়ি চলছে, বা মা আমার এখানে থাকে, আসে যায়, অপারেশনের পর বাড়ি চলে গেছিলো, তারপর আবার যখন আবার আসলো তখন থেকে এই 5 সপ্তাহ কি 6 সপ্তাহ ধরে ট্রিটমেন্ট চলছে। তো এই 2টা সপ্তাহ আর বাকি আছে, তো এটা হয়ে গেলে তারপর কি হয়। তো যাই হোক, অনেকটা বড় হয়ে গেল কথা বলতে বলতে। চলো এখানেই রাখছি, গেলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো কোন জায়গায় ট্রিটমেন্ট হচ্ছে, কী সমাচার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আজকের এই ব্লগটি তোমাদের ভালো লাগে বা ভিডিওটি, তাহলে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কিছু জানতে চাইলে। আর যদি কেউ নতুন আছো আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নিও নোটিফিকেশান পাওয়ার জন্য যখনই আমি ব্লগ আপলোড করব। এখন থেকে করব ভাবছি, দেখি মা ভালো হয়ে গেলে প্রতিদিন আবার ব্লগ শুরু করব। যাই করি না কেন সব কিছু শেয়ার করবো, যাই করি না কেন ভালো মন্দ কিছু নেই, যাই করি না কেন শেয়ার করব ভাবছি। তো আগে মা ভালো হয়ে যাক তারপর। তো আমার ভিডিও প্রতিদিন দেখার জন্য নোটিফিকেশানটি, এই বেল আইকনটি প্রেস করে নিও নোটিফিকেশান পাওয়ার জন্য। মাথা ফুলকে গেছে বুঝতেই পারো। তো যাই হোক, চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এরপরে একটি নতুন ব্লগের সাথে। আজকে এই অবধি থাকলো, টাটা।